সবাই কন আলহামদুলিল্লাহ। ইসলাম কি শেষ না শুরু? হ্যাঁ, মাত্র শুরু। আল্লাহর নবী এখন খাদিজারে লইয়া খুব খেয়াল সিহন কথা, দরজা বন্ধ কইরা তারা নামাজ পড়ে। নবীজি কয় আল্লাহু আকবার, ওই আতালগি দিয়া কানের কাছে নেয়, কোমরের কাছে নাবির নিচে বান্ধে, সূরা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন নবীর ঘরের ভিতরে আলী আছে। এখন তো প্রশ্ন জাগে, নবীর ঘর আলিয়ে গেল কেমনে? প্রশ্ন জাগে না? আলী কি আপন ভাই না স্বাস্থ্য ভাই? কি ভাই? স্বাস্থ্য ভাই। তা স্বাস্থ্য ভাই গেল কেমনে ইয়ার ঘর, ভাই সাহেবের ঘর কেমনে গেল? এই যে এই যে কইতাম যে হেপলা কই আপনাকে বিয়ার পরে কইতাম, এই যে বিয়ার পরের ঘটনা। নবীজি বিবাহ যখন হয়েছে আম্মাজান খাদিজার লগে, পছন্দ হয়েছে তো, ব্যবসাত লাভ হয়েছে, হুন্না লাইছে, আর লেগে বিয়া করে লাইছে। এখন নবীজি বাসর ঘর বইবে কান, বাসর ঘর কান। আম্মাজান খাদিজা কয় কান্দেন কে রে? কয় আমি যে সাসার ঘর আসলাম, এবার আর ফলাফাইন বেশি, কামাই করুন না কম, যেই কষ্টে আমরা চলছি, তোমার ঘর আইয়া তো দেখি টেহার অভাব নাই, খানার অভাব নাই, আমি আমার যেই খারাপ লাগতেছে চাচার কথা খালি ফরান ফুরে, আমি দেইয়া তোমরা ঘরে মজার মজার খাইতে আসি, আমার চাচার ঘরে জানি চুলত আগুন জ্বলছে নি, কি নবী না, আরে কি নবী না, সুবহানাল্লাহ কয় না তো। চাচার ঘরে জানি আগুন জ্বলছে নি, চাচি এই আমার ফুতের মতো আদর করছে, আমি বাতি যা, এরপরে চাচি আমারে না খাওয়াইয়া এটা নিরে খাওয়াইছে না। তো কয় তো আপনার কি মত? কয় মত কিতা, চাচারে যদি কিন্তু উপকার করতাম পারতাম। কয় কি উপকার করন যায়? তো নবীজি কয় যদি একজন সুইটা সুইটা আমরা করে লই তবে আমি তো খালি, একজন লই যেতাম পারলে চাচার ঝামেলাটা কম লই, কত লোন না যায়। কয় আমি কইলাম কিছু কইতাম না, তুমি কইবা। খাদিজারে কইতেছে তুমি কইবা, আমি কইলাম কিছু কইতাম না। খাদিজারে গেছে পরে গেছে, তো খাদিজারে দেখা সেটা আলী কয়, আরে আবু তালেব চাচা শ্বশুর কয় কিতা গো বউ, কিতাতে তে কে সারে লই আইসো কে রে? কান্দে দি আপনার ভাতিজা কান্দে। কয় কে রে? কয় আপনার বিলের সমস্যা টমস্যা। তা আমি নিয়ত করছি, আপনার ভাতিজায় কইসা না, ওই যে কইয়া গেছে হিয়ে নিছে তো, সুবহানাল্লাহ কোন কেন? কা আমরা তো ঘরটা খালি, আমি আর আপনার ভাতিজা। তো চিন্তা করে দেখলাম এই আমি হেদরা এই ছোট আপনার একটা বাচ্চা নিতাম পারলে, কত তারে কও না কারে পছন্দ করে নিব নিত, নবীন নজর তো, নবীন নজর পড়ছে গিয়ে আলীর উপরে। সুবহানাল্লাহ কইতেন না? কয় চাচা আপনি যখন দিবেন তারে দিয়ালাম আমার লগে, তে আমার লগে থাকবো। তখন যে নবীজি আর নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা, নবীজি যে দরজা বন্ধ করে নামাজ পড়ে, আলী না ছোট মানুষ, আলী চায় কিতা করে তারা। তা আলিয়ে দেখছে এটা মাথালগি দেয়, আল্লাহ আকবার কয়, আবার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, আবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কিতা জানি কয়। আলীরও বয়স তো হলে তো বেশি হয়েছে না, বারো তেরো বছর, সবাই আরেকটা চাইছে সাতাশটা বছর এইরকম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কইতাছে, ভাই সাহেব আপনি কিতা করেন আমি দেখছি।
কয় কিতা করি? কয় আল্লাহ আকবার কইছেন, লাত মানাত উজ্জা কেউ নাম লইছেন না, আপনি কইছেন আল্লাহ আকবার, এটা আমি দেখা লাইছি। কয় দেখা লাইছ যে তোর কি মত? কয় আমি কি মত কইতাম পারতাম না, আব্বার লগে বুঝন লাগবো। আলী দৌড়ে বাইন গেছে গিয়া আব্বা এ ভাই সাহেব আল্লাহ আকবার কয়, আবার কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা আমি কিতা করতাম? আলী রাদিয়াল্লাহু আবু তালেব কয়, কয় আলী রে তোর ভাই সাহেব যখন এটা কয় তোরে কিছু কইছে নি? কয় না আমারে কইছে, আমার মতামত জানাইতাম। কয় তইলে তোর মতামত তোর বিবেকে কি কয়? কয় ভাই সাহেবেরটাই তো ভাল লাগে। কয় তোর বিবেকে যেটা কয় তুই এই দে কর, আমার কথা শুনিস না। জোরে কইতেন না সুবহানাল্লাহ। ধুম ধরে বইয়া রইছে, মাথা না। ভাই সাহেবে কইল আব্বা যদি এই কথা কয় কিতা করতাম? চিন্তা করতে করতে ঘুমাই লাইছে। ঘুমের ভিতরে স্বপ্নে দেখে হযরত আলী রে নবীজি আত ধরে কলমা পড়াইতে আছে। আলী ঘুমের দুটা ডাক দিয়া গো ভাই সাহেব, আমার মতামত ক্লিয়ার, আমি মতামত পাইয়া লাইছি, আপনি তাড়াতাড়ি আত্রা দেন, কলেমা পড়াই দেন। ওই এমনি আলী ঢুকছে ঘরের ভিতরে। এখন দুই নাম্বার মুসলমান হয়ে গেছে হযরত আলী। নবীজি সুফে সুফে থাকে, টেনশন বাইরে গেছে গা, মানুষটি দেবদেবীর পূজা করে, আমি কিতা করতাম, কেমনে ফিরাইতাম? এই জমানাতে এটা কইয়া তো খেরা তো তখন যাইত না। আমরা মাত্র এতদিনে দুইজন হইছি, খাদিজা বেড়াইয়া তিনজন, আমরা মাইনরিটি, ওরা মেজরিটি। এখন কি করা? রাস্তা দিয়ে হাঁটতে আছে, এমন সময় আবু বকর সামনে পড়ছে। আবু বকর সিদ্দিকে কয়, আপনারা দুই দুই তিন দিন ধরে পাই না দুস্থ। আবু বকরের লগে নবীর দুস্তি আছিল। কয় দুস্থ দুই তিন দিন ধরে দি পাই না। কয় আলগাতাইও কথা আছে, সিফাত নিয়া কয় আবু বকর একটা ঘটনা তো ঘটছে। কয় কি ঘটনা ঘটছে? কয় হেরা গুহায় জিব্রাইল আল্লাহর এক ফেরেশতা আইয়া কয় আমি বিলে নবী। আবু বকর সিদ্দিক কয় ঘোষণা কি কবে আইছে? কয় এই তো আইছে নতুন। কয় আমিও তো এটার আশায় আসলাম, আমারও মুসলমান বানাইলা।